হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম লাইটিং সেটআপ নিয়ে। এটা একটা ওয়াজ মাহফিলে লাইটিং করলাম, জানি না কেমন হয়েছে, মোটামুটি ভালো করার চেষ্টা করছি, তাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। অবশ্যই ভালো হইলে কমেন্টে বলবেন, খারাপ হলেও মতামত জানিয়ে যাবেন। সব ওয়ান কালার মরিচা দিয়ে করা হয়েছে রাস্তা ওয়াজ মাহফিলের। প্রায় আমার মরিচে ছয় থেকে সাত হাজার মরিচা লাগছে। এটা বাড়ির পাশ, এখানে পরে আসি ওই বাসায় ওয়াজ মাহফিল কালকে, আজকে লাইটিং করতে বললো তাই করে দিলাম। ওয়াজ মাহফিল হলো কালকে। জানি না কেমন হয়েছে, অবশ্যই বলবেন। সামনে সাউন্ডেরও একটা ভিডিও আসবে, সবাই দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। জানি না কেমন হয়েছে, আপনাদের ভালো লাগছে কিনা। চলুন বাসার ভিতরের দিকে যাই। আসলেও ডেকোরেশনের কাজ করা হয় না, ডেকোরেশনের কাজ কালকে কালকে করা হবে। আজকে শুধু লাইটিং করে রাখছি, লাইটিং করতে বললো তাই করে দিলাম। কাজের শেষ, কাজ শেষ, এখন ভিডিও করতেছি। আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবে। আর ভিতরের এই সাইড কালকে গেট হবে এখানে।